বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে খুশির সংবাদ দিতে চলেছি, বাংলা আবাস যোজনা যাদের নাম ইতিমধ্যে উঠেছে তাদের এর আগের একটি ভিডিওতে আমরা দেখিয়েছি যে কিভাবে সেই লিস্টটি আপনি ডাউনলোড করবেন, এ টু জেড প্রক্রিয়া দেখেছি। তবে আজকের এই ভিডিওতে নতুন একটি জেলার লিস্ট আপনাদেরকে দেখাতে চলেছি, কিভাবে লিস্ট ডাউনলোড করবেন। বিশেষ করে যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিলেন তাদের প্রভিশনাল লিস্ট অর্থাৎ খসড়া লিস্ট ইতিমধ্যেই পাবলিশ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন তিন এগারো দু হাজার পঁচিশে আন্ডার এখানে বলা হয়েছে যে বড় আটিয়ে বাড়ি এক নং গ্রাম পঞ্চায়েত দিনহাটা এক নং ব্লকের পক্ষ থেকে কিন্তু এই লিস্ট প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ কোচবিহার জেলার কিন্তু প্রকাশিত করা হয়েছে। তবে কোচবিহার জেলার প্রত্যেকটি ব্লকে করা হয়নি, কত সংখ্যক ব্লকে করা হয়েছে আপনি কোন ব্লক থেকে দেখছেন অবশ্যই আপনি কমেন্ট করে জানান এবং আপনার ব্লকে না পেলে কি করবেন সে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই বেনিফিশিয়ারি নাম পাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে আলাপো উদ্দিন মিয়া, এছাড়াও ওনার বাবা বা হাজবেন্ড নাম, যেটা এখানে বাবার নাম দেওয়া হয়েছে জহির উদ্দিন মিয়া। এছাড়াও ওনার নাম অ্যাজ পার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অনুযায়ী কী রয়েছে সেটা ম্যাচ করছে, সেটা দেখতে পাচ্ছেন যে একই রকম আলাপো উদ্দিন মিয়া। এবং পাশাপাশি তার যে সোশ্যাল ক্যাটাগরি সেটা কি রয়েছে, অন্যান্য লিস্টে আমরা দেখেছি অ্যাজ পার আধার কার্ড অনুযায়ী নাম কি সেটা দেওয়া রয়েছে। তবে আমাদের কোচবিহারের ক্ষেত্রে শুধুমাত্র দুটি বিষয় মিলানো হয়েছে, এক হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, দ্বিতীয় হচ্ছে আপনার নামটি বর্তমানে কি রয়েছে এবং সোশ্যাল ক্যাটাগরি কী রয়েছে, মাইনরিটি, এসসি, এসটি, ওবিসি যেটাই হোক আপনার সেটা দেওয়া রয়েছে। এছাড়াও পিডব্লিউএল র্যাঙ্কিং, আপনি ঘরের টাকা পাওয়ার জন্য এই পিডব্লিউএল র্যাঙ্কিং খুবই বড় ম্যাটার করে, কেননা এর আগের নিউজে আমরা দেখিয়েছি যেখানে বলা হয়েছিল রাজ্য সরকার যে পিডব্লিউএল এর যে খসড়া তালিকা প্রকাশ করবে এর থেকে যাকে ইচ্ছে তাকে কিন্তু টাকা দেবে। তো এটি আপনার ঘরের অবস্থা, আপনার পরিবেশের অবস্থা কীরকম তার উপর ভিত্তি করেই হয়তো এই পিডব্লিউএল র্যাঙ্কিংগুলো নির্বাচন করা হয়েছে। তো এই অনুযায়ী কিন্তু আপনি ঘরের টাকা পাবেন। তো এবারে আপনাদেরকে আরও বিস্তারিত ডিটেলস এই ডানের দিকে রয়েছে। প্রথমে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন সিরিয়াল নাম্বার, কত নম্বর সিরিয়ালে রয়েছে, আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম, এখানে ভিলেজের নাম পাবেন, রেফারেন্স আইডি পাবেন, অর্থাৎ বাড়ি যে আপনি পাবেন তার একটি রেফারেন্স এখানে আইডি পাবেন। তো খুব সহজে দেখার জন্য আপনারা পিডিএফটির এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যদি এখানে লিখি বর্মন লিখলাম, সহজে আমি এখানে বর্মন লিখলাম। এবার বর্মন লিখলে বর্মন দিয়ে কত সংখ্যক মানুষের নাম আছে এখানে কিন্তু ক্যালকুলেশন করা শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক হাজারে হাজার দেখতে পাচ্ছি যে নাম রয়েছে। ওয়ান অফ এখানে দেখতে পাচ্ছেন যে পনেরো হাজার ইতিমধ্যে কিন্তু কাউন্টডাউন পার হয়ে গেল। তো এবারে দেখতে পাচ্ছেন এখানে কুড়ি হাজার চারশো ছিয়ানব্বই জন এই বর্মন টাইটেলের লোক রয়েছেন, কেনই বা থাকবে না। এখানে টোটাল পাঁচশো একাশিটা কিন্তু পাতা রয়েছে। তো আপনার নামটি খুব সহজে বের করার জন্য আপনার ফুল নাম এখানে লিখবেন। তো আমি এখানে লিখি যদি সুমন, তো সুমন নামে কোনো ব্যক্তি আছে কিনা আমি একটু দেখার চেষ্টা করছি।
তো সুমন নামে এখানে কোনো ব্যক্তি নেই। তাহলে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে সুরের নামে এখানে দেখাচ্ছে নাম। তো আপনি কি করবেন, এই যে ডান দিকে যে অ্যারোটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন সুরেন বিশ্বাস রয়েছে। এরপর আবারও ক্লিক করবেন, তারপরে দেখতে পাচ্ছেন সুরেন্দ্র বর্মন রয়েছে। আবারও এখানে ক্লিক করবেন, দেখবেন এখানে লেখা রয়েছে সুরেন সরকার। তো এভাবে করে মূলত আপনাদের নামটা খুঁজতে হবে। তো আমি এখানে ফর এক্সাম্পল যদি কাজী লিখি, তো কাজী লিখে কোনো নাম আছে কিনা অবশ্যই আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন দুটো নাম রয়েছে, এক হচ্ছে কাজিমুদ্দিন মিয়া আর এক হচ্ছে কাজিমুদ্দিন মিয়া। দুটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুজনের নাম রয়েছে, এখানে কাজিমুদ্দিন রয়েছে মিয়া আর এখানে শুধুমাত্র কাজিমুদ্দিন। এখানে বাবার নাম নূর জামাল মিয়া, এখানে এনার বাবার নাম নূর ইসলাম মিয়া। তো একই রকম নাম হলেও একটু কিন্তু এদিক ওদিক হবে। তো সেক্ষেত্রে আপনি এভাবে করে আপনার নামটি খুব সহজেই এখান থেকে খুঁজে নিতে পারবেন। তো এবারে কথা হচ্ছে পিডিএফটি কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসের দিকে দেখাচ্ছি, পাশাপাশি আরও কিছু জেলার লিস্ট প্রকাশ হয়েছে সেটিও আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে করে পরবর্তী আপডেটটি আপনি পেয়ে যান। একটু আগে যেহেতু আমি আপনাদেরকে কুচবিহার জেলার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন সেই বিষয়ে দেখালাম, এর জন্য আপনি কি করবেন, Coochbehar dot gov dot in লিখে সার্চ করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন তিনটি দাগ, এর উপর ক্লিক করবেন। তো এরপর জন্য আপনারা এখানে নোটিশ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পাবেন অ্যানাউন্সমেন্ট, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, টাইটেল কি বলা হয়েছে যে publication of provisional list of Banglar Bari Gramin phase two. এখানে বলা আছে for twelve blocks in Cooch Behar district, অর্থাৎ কুচবিহার জেলার বারোটি শুধুমাত্র ব্লকের জন্য পাবলিশ করা হয়েছে। এক হচ্ছে কুচবিহার এক নং ব্লক, এছাড়া কুচবিহার দুই নং ব্লক, এছাড়াও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি কোচ দিনহাটা এক, দিনহাটা দুই, এছাড়াও হলদিবাড়ি এখানে বলা হয়েছে, তাছাড়া মাথাভাঙা এক, মাথাভাঙা দুই, এছাড়াও মেখলিগঞ্জ, সিতাই রয়েছে, শীতলকুচি রয়েছে, তুফানগঞ্জ রয়েছে এক, তুফানগঞ্জ দুই। তো এভাবে করে মোট টোটাল কিন্তু বারোটি কিন্তু ব্লকের লিস্ট প্রকাশিত করা হয়েছে। আপনার যেটা হবে সেই অনুযায়ী আপনি লিস্টটি ডাউনলোড করবেন। তো ফর এক্সাম্পল আমি যদি মাথাভাঙা একের উপর ক্লিক করি, আমি এখানে আমাদের সামনে পিডিএফ ওপেন হলো এবং এই পিডিএফে যেভাবে নাম খুঁজতে হবে একটু আগেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এভাবে করে খুব সহজে আপনি আপনার লিস্টে থাকা নামটি খুব সহজেই বের করে আপনি ফাইন্ড করে দেখতে পাবেন যে আপনার নামটি আছে কিনা। যদি না থাকে, আপনার যোগ্য ছিলেন, তাহলে অবশ্যই আপনার কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীতে কমপ্লেন করতে পারেন কিংবা বিডিও বা পঞ্চায়েত অফিসে গিয়েও সেখানে কিন্তু কমপ্লেন করতে পারেন। আপনার কমপ্লেনের উপর ভিত্তি করে পরবর্তীতে কিন্তু অ্যাকশান নেওয়া হবে বা আপনাকে তদন্ত করে আরও দেখা হবে যে আপনি পাওয়ার যোগ্য কিনা। এছাড়াও পূর্ব মেদিনীপুর জেলার যে লিস্ট, সেই লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি phase two, provisional list of বাংলার বাড়ি ফেজ টু দেওয়া রয়েছে। এর আগে বিভিন্ন ব্লকগুলির লিস্ট প্রকাশিত করা হয়নি, শুধুমাত্র একটি ব্লকের লিস্ট প্রকাশিত করা হয়েছিল। এবারে কিন্তু দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্লকের লিস্ট প্রকাশিত করা হয়েছে, শুধুমাত্র গুটি সংখ্যক গুটি একটি থেকে দুটি কিন্তু লিস্ট প্রকাশিত করা হয়নি। যেমনটা দেখতে পাচ্ছেন মহিষাদল, এখানে কিন্তু এই ব্লকে এখনও পর্যন্ত কিন্তু লিস্ট প্রকাশিত করা হয়নি।
তো তাছাড়াও রয়েছে তমলুক একেও কিন্তু এখনও পর্যন্ত লিস্ট প্রকাশিত করা হয়নি। মোটামুটি এই দুটি শুধুমাত্র লিস্ট প্রকাশিত করা হয়নি, বাকি কিন্তু ব্লকগুলির লিস্ট প্রকাশিত করা হয়েছে। কিভাবে লিস্টটি দেখবেন এর জন্য দেখতে পাচ্ছেন যে ময়না, তো আমি এই ব্লকের উপর ক্লিক করলাম, লিস্টটি আমাদের সামনে ওপেন হয়ে গেল। এখান থেকে আপনি খুব সহজেই এবারে কিন্তু আপনি নামটি দেখতে পারবেন, যেমনটা provisional list for eligible beneficiary of P W L Moyna block এবং ময়না ব্লক থেকে যারা অ্যাকচুয়ালি পাওয়ার যোগ্য তাদের লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আপনি খুব সহজে আপনার কিন্তু লিস্টটির থেকে নামটি কিন্তু বের করতে পারেন, বাবার নাম দেখতে পারেন, এছাড়া আপনাদের ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, গ্রাম সমস্তটাই কিন্তু আপনি দেখতে পারেন। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কী রিলেটেড ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবার থেকে কিন্তু আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো কিন্তু আসতেই থাকবে।